আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি ওয়াশরুমের কাজ দেখাবো। কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে ঢোকার পরে একটি হাইকোমেট ইনস্টল করেছি, হাইকোমেটটি জেড প্লাস, কাজ চলতেছে, চলমান রয়েছে। এবং পাশে একটি টিস্যু বক্স এবং একটি হ্যান্ড পুশ, এবং অপর পাশে হচ্ছে এখানে বেসিন, সে বেসিনের বিপকক এবং একটি সেল এবং মিরর, এবং পাশে একটি লিকুইড বক্স। এটা হচ্ছে শাওয়ারের জায়গা। এটা হচ্ছে এখানে একটি ট্যাপ, এখানে একটি ট্যাপ, দুটি ট্যাপ। চাইলে বাথটাব মিক্সচারও সেট আপ করতে পারবো। এটা হচ্ছে এস্টা কোম্পানির কনসিল স্টক শাওয়ারের লাইন। এখানে একটি টাওয়াল স্ট্যান্ড সেট আপ করেছি এবং অপর পাশে আরেকটি ওয়াশরুম আছে, দেখাবো চলুন। এটা হচ্ছে অপর পাশে আরেকটি ওয়াশরুম। এটা ঢোকার পরে হাইকমাট ইনস্টল করেছি জেড প্লাস, পাশে একটি টিস্যু বক্স এবং ডান পাশে হ্যান্ড পুশ এবং এখানে গ্লাস হবে। পাশে একটি বেসিন ইনস্টল করেছে এবং এটা হচ্ছে সেল এবং মিরর এবং পাশে হচ্ছে একটি লিকুইড বক্স এবং এখানে সাবানদানি এবং এখানে হচ্ছে টাওয়াল রিং। এটা হচ্ছে বাথটাব মিক্সারের মাস্ক রাখা হয়েছে এখানে। এটা হচ্ছে কনসিল কক আর এটা হচ্ছে শাওয়ার। আমার কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনি বলে দিলে অবশ্যই সংশোধন করে নেব। আমরা কাজগুলো করে থাকি মালিকের পছন্দ অনুযায়ী, মালিক যেভাবে বলে আমরা ওভাবে কাজ করে থাকি, সুন্দরভাবে করার চেষ্টা করি। অপর পাশে আরেকটি ওয়াশরুম দেখাবো, কাজগুলো চলমান রয়েছে। এটা হচ্ছে একটি হলরুম। হলরুমের পাশে একটি বেসিন ইনস্টল করেছি, কাজ চলমান রয়েছে। এখানে সুন্দর একটি সেল সেট আপ করেছি। এখানে মিরলটা হবে, মিরল সেট আপ করা হয়নি। এটা হচ্ছে মিরল। পাশে একটি ওয়াশরুম, এটা হচ্ছে লো কমোড। এখানে আমরা টুইন কল ব্যবহার করেছি। এখানে বদনা ব্যবহার করতে পারবো এবং হ্যান্ড পুশও ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে হ্যান্ড পুশ। আর এখানে ফ্লাশের লাইন রেখেছি, ফ্লাশের লাইন ফ্লাশের লাইনটা চাইলে এভাবে খাড়া করে দিতে পারতাম, কিন্তু খাড়া করলে খারাপ দেখা যায়, জন্য এভাবে দিয়েছি। এখানে কাজ চলতেছে। টাওয়াল দানি, এটা হচ্ছে সাবানদানি, এটা হচ্ছে মিক্সচারের মাপ রাখা হয়েছে। মিক্সচার কলও সেট আপ করতে পারবো এবং সিঙ্গেল কলও সেট আপ করতে পারবো। এটা হচ্ছে কনসেলেস্টার কক, এটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণা বা শাওয়ার যেটাই হোক। এই রুমটি হচ্ছে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট, মানে একটি কমেট আর কি ইনস্টল করা হয়েছে। কাজ চলতেছে, সম্পূর্ণ ফিনিশিং কাজ পরবর্তীতে ভিডিওতে দেওয়া হবে। পাশে থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করে আসসালামু আলাইকুম।